আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কালাইয়ের রুটি, যেটা গ্রাম বাংলায় আমরা বলে থাকি হাতের রুটি। চলেন দেখে নিন কিভাবে আমি বানাই। প্রথমে পরিমাপ মতো ময়দা নিয়ে নেব, তার ভিতর পরিমাণ মতো অল্প করে একটু লবণ দিয়ে দেব। অল্প করে পানি দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে আটার ডোটা অনেক পাতলা হয়ে যাবে, তখন আর রুটি হবে না। তাই সুন্দর মতো করে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। আটা মাখানো শেষ। এবার রুটি বানানোর জন্য মাটির চুলা ধরিয়ে নেব। অনেকে এটা গ্যাসে বানায়, তবে গ্যাসে বানানো থেকে মাটির চুলায় বানালে খেতে অনেক মজা হয়। রুটির সাথে মরিচ ভর্তা খাওয়ার জন্য মরিচগুলো ভেজে নেব। মরিচের সাথে কয়েকটা রসুনের কোয়াও ভেজে নেব। একটু মচমচা করে ভেজে উঠিয়ে নেব। কলাইয়ের রুটি অনেকে হাতের উপর নিয়ে বানায়, আমি সেভাবে পারি না, তাই কাগজের উপর আমি রুটি বানানো শিখেছি, এভাবেই বানাই। পরিমাণ মতো আটা নিয়ে এবার সুন্দর করে রুটি বানিয়ে নিতে হবে। এই কলাইয়ের রুটি যত আস্তে আস্তে বানানো যাবে তত সুন্দর হবে এবং হাতে শেপ দিয়ে গোল করে নিতে হবে। আলহামদুলিল্লাহ, আমার রুটি বানানো হয়ে গেছে। এবার রুটিটাই সেঁকে নিতে হবে। কাগজে থেকে রুটিটি উঠিয়ে মাটির তাওয়াতে দিয়ে রুটিটি সুন্দর করে সেঁকে নিতে হবে। রুটি বানানোর শুরুতে অবশ্যই কাগজের উপর হালকা পানি দিয়ে কাগজটি ভিজা করে নেবেন, তাহলে রুটি সুন্দর মতো উঠে আসবে কাগজে থেকে। খুন্তি দিয়ে রুটিগুলো একটু কানা করে দিতে হবে, তাহলে সেঁকাটা খুব সুন্দর হবে। এপিঠ ওপিঠ উল্টিয়ে সুন্দর করে রুটিটি মচমচা করে সেঁকে নিতে হবে। কলাইয়ের রুটি একটু মচমচা না হলে খেতে তেমন একটা ভালো লাগে না। আলহামদুলিল্লাহ, রুটি বানানো হয়ে গেছে। রুটিটি কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবেন কমেন্টে। মরিচ ভর্তা বানানোর জন্য পাটায় মরিচ ও পরিমাণ মতো লবণ দিয়ে সাথে অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মরিচগুলো বেটে নিতে হবে।
রুটির সাথে মরিচ ভর্তা খেতে মজা লাগে, কিন্তু যে বাটে তার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মরিচ বাটার সময় কিছু মনে হয় না, কিন্তু বাটার পর প্রচুর হাত জ্বালা করে।
মরিচ বাটা মিহি হয়ে গেলে সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মরিচের সাথে মিশিয়ে বেটে নিতে হবে। মরিচের সাথে সরিষার তেল দিয়ে পরিবেশন করতে হবে। আলহামদুলিল্লাহ, আমার মরিচ ভর্তা ও রুটি বানানো শেষ। সবাই কমেন্টে জানাবেন আমার রুটি বানানো কেমন লেগেছে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।